আসসালামু আলাইকুম। পাকিস্তানি ইন্সপায়ার্ডের আরও একটি প্রিমিয়াম কালেকশন, যেটা প্যানেল প্যাসেসের তাওয়াক্কাল ব্র্যান্ডের আপনারা পাচ্ছেন। এত সুন্দর দেখতে এই dress টি। যারা পার্টি অ্যাটেন্ড dress খুঁজছেন কটনের মধ্যে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে, মাশাআল্লাহ কালারগুলো বেশ সুন্দর। আমরা এক এক করে আপনাদেরকে দুটি কালারে দেখিয়ে দিব। আর প্যানেলগুলি যে প্যাসেজগুলো থাকবে সেগুলো যে এরকমভাবে থাকবে, হ্যাঁ, একটি করে প্যাসেজ আপনারা dress এর সাথে পেয়ে যাবেন। সো একটি dress খুলে রেখেছি আপনাদের জন্য আগেই। আর আমি আমাদের ভিডিওতে প্রত্যেকটি ভিডিওতে কিন্তু অর্ডারের প্রসেস এবং কিভাবে শোরুমে এসে নেবেন সবকিছু বিস্তারিত বলে দিয়ে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। সেটা হচ্ছে কামিজটা কালার কম্বিনেশনটা দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশনে চলে এসেছে, একটু ক্লোজলি। সো এখানে দেখতে পাচ্ছেন একদম টোটালিটা জুড়েই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি এখানে ফ্লোরালের এত দারুণভাবে কালার কম্বিনেশন করা আছে যেটা দেখার মতো সুন্দর। অ্যান্ড এটার মূল আকর্ষণটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা। দেখেন কামিজের লোয়ার প্যানেলটা এত সুন্দর আর এত গর্জিয়াস ভাবে করা আছে, যে কোনো আপুরই ভালো লাগবে। এবং এটার পাশাপাশি dress এর মধ্যে আপনারা যে প্যাসেজটা পাবেন এটা হচ্ছে নেকের জন্য থাকবে। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে নেকের জন্য, এটা এই কালারের মধ্যে থাকবে অ্যান্ড এটা থাকবে এই কালারের মধ্যে। আপনারা যখন নেকের মধ্যে এই প্যাসেজটি বসাবেন মনেই হবে না এটি একটি ইন্সপায়ার্ড কালেকশন, মনে হবে একদম অথেন্টিক একটি প্রোডাক্ট আপনি পরে আছেন। কাপড়টা মাশাআল্লাহ খুব গ্লেজি একটি কটনের মধ্যে, যেটা হচ্ছে সুইস কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটার সাথে যে দোপাট্টা এসেছে, দোপাট্টাটা একদমই আনকমন। এটা হচ্ছে দোপাট্টাটা। দুইটা পাশে একটু যদি খেয়াল করেন, এখানে কিন্তু হেভি করে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একদম টোটালিটা জুড়ে, দুইটা পাশেই, এই পাশে এবং এই পাশে। এবং ডিজাইনটার কন্ট্রাস্টটা দেখেন এত দারুণ, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি কালেকশন। এবং dress এর সাথে যখন আপনি দোপাট্টা পরবেন, আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, যেহেতু আনস্টিচ প্রোডাক্ট, এগুলো বানানোর পরে মূল হচ্ছে সৌন্দর্যটা আসে, তারপর জাস্ট একটু ট্রাই করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। সো এটা হচ্ছে ফুল dress এর লুকিংটা। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1650 টাকা করে। হ্যাঁ, মাত্র 1650 টাকাতে এত সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ডের তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এই কালারটা অনেক বেশি, যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, খুবই চমৎকার, একদম লাইট কালারের মধ্যে, দুটি কালারই কিন্তু লাইট প্যাটার্নের মধ্যে এসেছে। সো এটা হচ্ছে কামিজটা, আমি নেকটা একটু দেখিয়ে দিচ্ছি একটু ক্লোজলি। যে নেকের এখানটা দেখেন কি দারুণভাবে এখানে ফিনিশিং দেওয়া আছে এবং হচ্ছে ফুললি dress টার মধ্যেই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা। লোয়ার প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, কতটা হেভি করে কাজ করা আছে, হ্যাঁ কতটা হেভি করে এখানে অ্যাপ্লিক স্টাইলে কাজ করা আছে, লেজার কাটিং করে তারপর হচ্ছে অ্যাপ্লিক স্টাইলে কাজগুলো করা আছে। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ একদমই নিখুঁত একটি ফিনিশিং পাবেন মাত্র 1650 টাকায় মনের মতো একটি কালেকশন। আর এটা দোপাট্টা অনেক বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা। যেই দিক দিয়ে দেখেন না কেন ড্রেসগুলো আপনি কোনোভাবে ইগনোর করতে পারবেন না। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিতে হবে এবং শেয়ার করে দিতে হবে চমৎকার এই কালেকশনের জন্য। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা ভালো লাগবে, কতটা ভালো লাগার মতো কালেকশন। মাত্র 1650 টাকা আপনাদেরকে দিচ্ছি। ওকে, নেক পড়ে গিয়েছে, সমস্যা নেই, যেহেতু এগুলো আলাদা করে প্যাসেজ ভাবে দেওয়া থাকবে। আমি এইভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এইভাবেই কত ভালো লাগছে। এগুলো যখন বানিয়ে পরবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। মাত্র 1650 টাকায় একদম মনের মতো একটি পার্টি অ্যাটেন্ড কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবার বলে দিই আপনাদেরকে যেভাবে অর্ডার করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পাইকারিতে অথবা খুচরাতে অর্ডার করতে পারবেন। এটা রিটেল প্রাইসটা আমি আপনাদেরকে বলেছি 1650 টাকা। পাইকারি প্রাইসটা যারা জানবেন নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে জানতে পারবেন। শোরুমে আসতে হলে ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শোরুম এসেও নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।